বাংলাদেশ নৌবাহিনীর পঁচাত্তর জন সদস্যের একটি দল লেবাননে জাতিসংঘ শান্তিরক্ষা মিশন ইউনিফিলে যোগ দিতে চট্টগ্রাম শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দর থেকে বাংলাদেশ এয়ারলাইন্সের জাতিসংঘের বিমানে রওনা করেছেন। বিস্তারিত থাকছে চট্টগ্রাম নিজস্ব প্রতিনিধি রুমেন চৌধুরীর প্রতিবেদনে। সকালে উপলক্ষে এক আনুষ্ঠানিকতার মাধ্যমে চট্টগ্রামের নৌ অঞ্চলের Chief Staff Officer to Commander Captain Mohammad Shamsul Haque মিশনে যাওয়া এই পঁচাত্তর জন নৌ সদস্যদেরকে বিদায় জানান। এ সময় নৌ সদস্যদের উদ্দেশ্যে তিনি সততা, নিষ্ঠা এবং পেশাগত দক্ষতার মাধ্যমে আন্তর্জাতিক পরিমণ্ডলে বাংলাদেশ নৌবাহিনী তথা দেশের ভাবমূর্তি সমুন্নত ও উত্তরোত্তর বৃদ্ধি করতে সকল নৌ সদস্যদেরকে একযোগে কাজ করার দিক নির্দেশনা প্রদান করেন। এ সময় মিশনে অংশগ্রহণকারী সকলের জন্য বিশেষ দোয়া ও মোনাজাত করা হয়। এতে উপস্থিত ছিলেন নৌবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাগণ। আর এই সফরের মাধ্যমে নৌ সদস্যগণ বাংলাদেশ কন্টিনজেন্ট ব্যান্ডকন পনেরো এর আওতায় নৌবাহিনীর যুদ্ধ জাহাজ সংগ্রামে যোগদান করবেন।
আপনাদের আচার আচরণ, ইউএন কোড অফ কন্ডাক্ট ও কর্মদক্ষতা সহ কার্যক্ষেত্রে সর্বোপরি প্রমাণ করতে হবে যে বাংলাদেশ নৌবাহিনীর প্রতিটি সদস্যই নৈতিকভাবে চরিত্রবান, সুশৃঙ্খল, উন্নত প্রশিক্ষণপ্রাপ্ত, বিনয়ী এবং আচরণে মার্জিত। এবং আমি নিশ্চিত যে আপনারা এটা করতে সক্ষম হবেন। বিগত চোদ্দ বছর ধরে আমরা এটা করে আসছি। আমার দৃঢ় বিশ্বাস আপনারা আপনাদের দক্ষতা দিয়েই প্রমাণ করতে সক্ষম হবেন যে ইউনিফিলের গর্বিত সদস্য হিসেবে বিশ্বশান্তি প্রতিষ্ঠায় বাংলাদেশ নৌবাহিনী তথা বাংলাদেশ সশস্ত্র বাহিনী একটি আস্থার জায়গায় অবস্থান করছে।